হ্যালো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ICDS সুপারভাইজার নিয়োগের ফাইনাল মেরিট লিস্ট দীর্ঘ 5 বছর পর, হ্যাঁ, দীর্ঘ 5 বছর অপেক্ষার পর ICDS সুপারভাইজার নিয়োগের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে গত 12ই এপ্রিল 2024। আমি আজকের ভিডিওতে তুলে ধরব যে এই ICDS সুপারভাইজারের ক্ষেত্রে কতটা কাট অফ মার্ক গেছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস অনেকেই হয়তো বুঝতে পারছো না, যারা আমাকে জিজ্ঞেস করেছো যে এই ICDS সুপারভাইজার কোন বিজ্ঞপ্তি অনুযায়ী এই ICDS সুপারভাইজার নিয়োগের যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেটা কোন বিজ্ঞপ্তি অনুযায়ী এবং কারা এই পরীক্ষায় অংশ নিয়েছিল। তো দেখো, তোমাদেরকে জানিয়ে রাখি যে এইখানে দেখতে পাচ্ছ যে ভাইড নোটিফিকেশান নাম্বার 1128 SW/O/3E 16/15 dated 25/2/2019। এই বিজ্ঞপ্তি অনুযায়ী যে ICDS ওয়ার্কার অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা ICDS সুপারভাইজার পদে প্রমোশনের এই বিজ্ঞপ্তিটি ছিল। যে সমস্ত ICDS ওয়ার্কাররা অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা কর্মরত ছিলেন তাদের জন্যই এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছিল। সেই নোটিফিকেশান অনুযায়ী ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো এই নোটিফিকেশানটি ফাইনাল মেরিট লিস্টটি তোমরা দেখে নাও এবং সাথে সাথেই আমি দেখাচ্ছি যে এখানে কাট অফ মার্ক কতটা গেছে। এখানে যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এখানে টোটাল দেখো তোমাদেরকে দেখায় কতজনের নামের তালিকা প্রকাশিত হয়েছে এই ফাইনাল যে মেরিট লিস্ট। এই ফাইনাল মেরিট লিস্ট যে সমস্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা ছিলেন অর্থাৎ ICDS প্রমোশনাল ICDS সুপারভাইজার পদে প্রমোশনের ফাইনাল মেরিট লিস্ট এটি। এখানে টোটাল 409 জনের নামের তালিকা কিন্তু এখানে রয়েছে। যে লাস্ট যিনি রয়েছেন তিনি হচ্ছেন রেহেনা পারভিন। তো এখানে দেখায় যে কাট অফ মার্ক কতটা গেছে। এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ যে UR category 255, OBC A 210, OBC B 235, SC 211, ST 180, MSP 187, PHHI 172, PHLDCP 202.5। যে সমস্ত ক্যান্ডিডেটরা সিলেক্ট হয়েছেন ICDS সুপারভাইজার পদে তাদেরকে অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। তো এখনকার মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.